কেউ আপনাকে শুধুমাত্র মনেই করছেন না, আপনাকে মনে করে তিনি রীতিমতো কান্নাকাটি করছেন। যতবারই উনি আপনার কথা মনে করেন, ততবার উনি এতটা আবেগঘন হয়ে পড়েন, ওনার চোখে জল এসে যায়। আপনার স্মৃতি, আপনার কথা ওনাকে বলা, আপনার কাটানো সময় ওনার সাথে, এই সমস্ত কিছু ওনার মনের মধ্যে একের পর এক যেন সিনেমার মতন চলতে থাকছে। আর বারবারই তিনি নিজের মনের মধ্যে ওইসব ঘটনার পুনর্নির্মাণ করছেন, অর্থাৎ আপনাকে ফিরে পেতে চাইছেন। উনি চাইছেন আপনার সাথে ঘটে যাওয়া ওনার ওই সুন্দর মুহূর্তগুলো আবারও নিজের জীবনে উনি ফিরে পান। হয়তো বাইরের দুনিয়ার কাছে তিনি নিজেকে খুব স্ট্রং দেখাচ্ছেন, খুব সবল রূপে প্রতিষ্ঠা করছেন। হয়তো আপনার সামনে আসতে গেলেও ওনার ইগো ওনাকে বাধা দিচ্ছে। ওনার নিজের উপর চাপিয়ে রাখা ফলস সেলফ এস্টিম ওনাকে আপনার কাছে আসতে দিচ্ছে না। কিন্তু তবুও যখনই আপনার কথা ওনার মনে পড়ছে অথবা সারাক্ষণই উনি আপনার কথা ভেবে চলেছেন, অনেক কষ্ট করে হয়তো আপনাকে উনি নিজের মন থেকে একটু হলেও দূরে সরিয়ে রাখছেন, কিন্তু বারবারই আপনি ওনার মনের মধ্যে চলে আসছেন। এমতো অবস্থায় সামনের ব্যক্তিটা ঠিক কীরকম আচরণ আপনার সাথে করবেন এবং আপনি আপনার এনার্জিতে ঠিক কী ধরনের পরিবর্তন দেখতে পাবেন, যাতে করে আপনি বুঝবেন সামনের ব্যক্তিটা আপনাকে শুধু মনেই করে না, আপনাকে মনে করে রীতিমতন ইমোশনাল এবং আপনি ওনার চোখে জল আনতে সক্ষম হয়েছেন। জানেন তো, মানুষ কিন্তু মানুষকে মনে করে অথবা মানুষের দেওয়া কষ্টে সবসময় কাঁদে না। পুরুষ হোক বা নারী, অন্যের কথা ভেবে অথবা অন্যকে মিস করে একজন মানুষ কাঁদে তখনই যখন সেই মানুষটা তার মনের অত্যন্ত কাছাকাছি থাকে। এমনিতে সারাদিনে অনেক মানুষ আমাদের সাথে অনেক রকম ব্যবহার করেন। আমাদেরকে কেউ খারাপ কথা বলেন, কেউ ভালো কথা বলেন, কেউ ছেড়ে চলে যান, কেউ রাগ দেখান, অনেক কিছু আমাদের সাথে হয়। কিন্তু আমরা কি সবার কথা মনে করে কাঁদতে পারি? আমরা তার কথাই মনে করে কান্নাকাটি করি যিনি সত্যিই আমাদের কাছে স্পেশাল, যার উপস্থিতি সত্যিই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। সেই সমস্ত মানুষকেই আমরা মিস করি এবং তাদেরকে ফিরে পেতে চেয়ে ঈশ্বরের কাছে চোখের জল ফেলি।
আপনি যখন কারোর কথা অতিরিক্ত চিন্তাভাবনা করেন অথবা কোনো মানুষ যখন আপনার কথা সত্যি সত্যিই ভাবেন, তখন আপনার সাথে আর তার সাথে এনার্জির কানেকশন তৈরি হয়ে যায়। আমি এর আগের বহু ভিডিওতে আপনাদেরকে বলেছি যে মানুষ মানুষকে মনে করতেই পারে, কিন্তু সব মনে করা একরকম হয় না। সাপোজ কারোর সাথে আপনার প্রফেশনাল জগতের সম্পর্ক, আপনি সেই ব্যক্তিকে ভুলে যাবেন না, আপনার মনে সেই ব্যক্তি থাকবেন, কিন্তু তাকে মনে করে মন খুব ব্যাকুল হয়ে যাওয়া, তাকে মনে করে আপনার চোখে জল এসে যাওয়া, অথবা সারাক্ষণই তাকে নিয়ে দুশ্চিন্তা, চিন্তা, কখনো পজিটিভ কখনো নেগেটিভ করতে থাকা, এই সমস্ত বোধহয় আপনার সাথে হবে না। কিন্তু কেন কিছু কিছু বিশেষ মানুষের সাথে আমাদের এইভাবে কানেকশন জুড়ে যায়? কেননা আমাদের ভাবনার মধ্যে শক্তি রয়েছে। আমরা যখন কারুর কথা ভাবি তখন সেই ব্যক্তির সাথে আমাদের ভাবনার যে শক্তি রয়েছে তার আদান প্রদান ঘটে, আর এটাকেই বলে এনার্জি কানেকশন বা কোথাও এনার্জি জুড়ে যাওয়া। এই যে ভাবনার শক্তি সেই ব্যক্তির সাথে আপনার যুক্ত হয়ে গিয়েছে, সেই ব্যক্তি নেগেটিভ পজিটিভ যা কিছুই চিন্তা করুন না কেন আপনার মধ্যে সেটার প্রভাব পড়তে বাধ্য। কখনো কি লক্ষ্য করে দেখেছেন কোনো একজন ব্যক্তি আপনাকে হয়তো কোনো কষ্টের কথা বলছেন না, দুঃখের কথা বলছেন না, আপনাকে কোনো রকম কোনো খারাপ ব্যবহারও করছেন না, কিন্তু তার সাথে কথা বলতে বলতে আপনি অত্যন্ত ইমোশনাল হয়ে যাচ্ছেন। সেই ইমোশন হয়তো সামনের মানুষের কাছে আপনি প্রকাশ করতে পারছেন না, কিন্তু তবুও আপনার চোখে জল চলে আসছে। আপনি কারোর কথা চিন্তা করে অত্যন্ত আবেগঘন নিজেও হয়ে পড়ছেন। আপনি নিজেও জানেন না যে কেন আপনার সাথে এরকম হচ্ছে। কোনো একটা বিশেষ ব্যক্তির কথা আপনি মনে পড়ে কখনো হয়তো ভীষণ হতাশ হয়ে যাচ্ছেন, আবার কখনো ভীষণ খুশিতে ভরে উঠছেন, কখনো আপনার চোখে জল চলে আসছে, কখনো আপনার মনে হচ্ছে সেই মানুষটা যেন আপনার সামনে দাঁড়িয়ে আপনাকে দেখছে, আপনার সমস্ত কথা শুনছে, সে যেন আপনার মনের খুব কাছাকাছি মানুষ। হয়তো বাস্তব জগতে, ফিজিক্যাল ওয়ার্ল্ডে, থ্রি ডি রিয়েলিটির দুনিয়ায় আপনারা একে অপরের পাশে নেই, বা সে আপনার সাথে সেরকম কোনো সম্পর্কের মধ্যেও নেই, কিন্তু তবুও কোথাও গিয়ে যেন একটা এমন টান রয়েছে, সামনের মানুষটা আপনার মনের কথাকে বুঝতে পারছেন। আর এই ধরনের বিষয় তখনই আসে যখন কোনো মানুষ আপনাকে চিন্তা করে অত্যন্ত আবেগঘন হয়ে পড়েন, তিনি কাঁদেন, রীতিমতন তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করেন আপনাকে ফিরে পাবার জন্য।
আপনার সাথে সমস্ত সেই স্মৃতি মধুর যে দিনগুলোকে উনি মনের মধ্যে রিবিল্ড করতে থাকেন, আর শুধু করেনই না, করতে করতে উনি অত্যন্ত আবেগপ্রবণ হন, উনি ভাবনায় হারিয়ে যান। আর আপনার সেই সময় মনে হয় সামনের মানুষটা যেন আপনার পাশেই দাঁড়িয়ে রয়েছে। যে মানুষ আপনার কথা ভেবে আবেগ ঘন, আপনি ওনার উপস্থিতিকে আপনার চারপাশে যেন টের পাচ্ছেন, যেন সে আপনার কাছেই রয়েছে। আসলে তার আত্মা আপনার আত্মার কাছাকাছি রয়েছে। মানুষের আত্মার সাথে যখন কারুর এনার্জি কানেকশন তৈরি হয়ে যায়, তখন অপর মানুষের জন্য মানুষ এরকমভাবেই ফিল করে। মানুষ যার তার কথা ভেবে যে কাঁদে না, মানুষ তার কথা ভেবেই অশ্রুসিক্ত হয় যে তার কাছে স্পেশাল। তার অবচেতন মন জানে যার কাছে আমি সেফ, তার আত্মা জানে যে আপনার কাছে এলেই সে সবথেকে ভালো থাকতে পারবে। হয়তো পরিস্থিতির চাপে, কখনো ইগো, কখনো ছেলে মানুষই বা অন্য কোনো কারণে সে আপনার কাছাকাছি আসতে পারছে না, কিন্তু আপনাকে সে মিস করছে, আপনাকে সে ফেরত পেতে চাইছে নিজের জীবনে। তাই বারবারই সে আপনার কথা কল্পনা করছে এবং কল্পনা করে কান্নাকাটি করছে। কখনো আপনি হয়তো কাউকে নিয়ে দুঃস্বপ্ন দেখে আপনার ঘুম ভেঙে গেল। আপনার হয়তো মনে হলো যে কেন আমি এরকম স্বপ্ন দেখলাম, কেন আমার মনের মধ্যে সে এরকমভাবে এলো। অর্থাৎ এমন কোনো স্বপ্ন যেটা আপনাকে ভাবতে বাধ্য করবে, স্পেশাল কোনো স্বপ্ন হয়তো আপনাকে কষ্ট দিতে পারে। হয় যখন আপনি কারোর স্বপ্ন দেখে কান্নাকাটি করবেন বা ভয় পেয়ে যাবেন, নার্ভাস হবেন, আপনার মধ্যে কোনো রকম কোনো নেগেটিভ ফিলিংসের জন্ম নেবে, তখন জানতে হবে সামনের মানুষটা আপনাকে শুধু মিসই করছে না, আপনাকে উনি মিস করে রীতিমতন কাঁদছেন। তার কারণেই আপনার স্বপ্নের মধ্যে দিয়ে ওনার এই নেগেটিভ এনার্জিটা, ওনার এই মিসিং এনার্জিটা বেরিয়ে এসেছে। নেক্সট, আপনি তার সাথে যখন কথা বলবেন, আপনি দেখবেন আপনার মনের কথা যেন সেই মানুষটার মুখ দিয়ে বেরিয়ে আসছে। অর্থাৎ কোনো একটা কথা আপনি তাকে বলবেন বলে ভাবছিলেন অথবা বলতে চাইছিলেন, এখনও বলতে পারেননি, সেই কথাটা হয়তো সামনের মানুষটা বলে দিচ্ছে। এটাও স্ট্রং এনার্জি কানেকশানেরই লক্ষণ। সোলমেট, টুইন ফ্লেম জাতীয় সম্পর্কে আমরা এই ধরনের এনার্জি কানেকশানকে লক্ষ্য করে থাকি। নেক্সট, আপনার এটাও মনে হতে পারে সামনের ব্যক্তিটা হয়তো আপনার নাম ধরে ডাকছে, বা কোনো একটা জায়গায় আপনি বসে রয়েছেন, আপনাকে কেউ দূর থেকে নাম ধরে ডাকছেন। সামনের মানুষটা যেন সারাক্ষণই আপনার ভাবনায় হারিয়ে রয়েছেন এবং আপনিও হঠাৎ করে কাজকর্ম করছেন, করতে করতে আপনার ওনার কথা মনে পড়ে যাচ্ছে।
মনে পড়ে যাওয়ার সাথে সাথে আপনি ইমোশনাল হয়ে যাচ্ছেন। কখনো আপনার মনের মধ্যে ওনাকে নিয়ে ভীষণ রাগের সৃষ্টি হচ্ছে। রাগ এটা কেন হয়? যখন কেউ আমাদেরকে নিয়ে চিন্তাভাবনা করে কিন্তু বাস্তবে অ্যাকশন নিতে নিজেকে রেজিস্ট করে অথবা নিজের মনকে ঘোরানোর চেষ্টা করে, জোর করে আমাদেরকে কেন্দ্র করে যে ভাবনা সেটা মনের মধ্যে আটকায়, তখন সেই বাধাটা আমাদের মধ্যে দিয়ে রাগের মাধ্যমে বেরিয়ে আসে। কোনো ব্যক্তি যখন আমাদেরকে কেন্দ্র করে গিলটি ফিল করে, অর্থাৎ আমাদের সাথে এরকম করা ঠিক হয়নি, আমাদেরকে এরকম বলা ঠিক হয়নি, যখন এরকম কিছু ফিল করে তখনও আমরা সেই ব্যক্তির উপর রাগ করি। এবং সামনের ব্যক্তির সাথে এই সময় যদি আপনি এনার্জেটিক্যালি কানেক্ট করেন, এখানেও কিন্তু আপনারও এনার্জি বেশ লো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কেননা এখন উনি আপনাকে মিস করে আপনাকে নিয়ে কান্নাকাটি করে এমন একটা পর্যায়ে গিয়েছেন যে ওনার ভাইব্রেশন লো হয়েছে। আর যেহেতু এই মুহূর্তে আপনার ভাইব্রেশন পজিটিভ, আপনার ভাইব্রেশন হাই, তাই আপনাদের দুজনের মধ্যে এনার্জি কানেকশন থাকার কারণে আপনার পজিটিভিটি কিছুটা সেও নিজের দিকে টেনে নেয় বা শেয়ার করে নেয়, আপনিও করেন। কেননা আপনি তাকে হিল করতে চান, আপনি তাকে ভালো রাখতে চান। তো এই ছিল আজকে আপনাদের জন্য তথ্য। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।